বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি শীতকালের স্পেশাল বাঁধাকপির পকোড়ার রেসিপি। সন্ধেবেলা চায়ের সাথে, দুপুরবেলা ডালের সাথে বা এমনিতেই এমন টেস্টি পকোড়া পেলে তো কথাই নেই। মুচমুচে বাঁধাকপির এই পকোড়ার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে বানিয়েছি। একটা পকোড়া আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। বাঁধাকপির পকোড়ার জন্য একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়েছি। আজকে আমি এই বাঁধাকপির অর্ধেকটা দিয়ে পকোড়া বানাবো। বাঁধাকপিটা ঠিক এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এতে 1 চামচ নুন দিলাম। হাত দিয়ে চটকে চটকে বাঁধাকপিটা মেখে নেব, এতে করে বাঁধাকপিটা নরম হয়ে জল ছাড়বে। বাঁধাকপিটা 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর দেখুন কতটা জল বেরিয়েছে। একটা বাটিতে বাঁধাকপির জলটা চেপে চেপে তুলে নেব। বাঁধাকপিতে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজের স্লাইস, 1 চামচ গ্রেট করা আদা রসুন। আদা রসুনটা অবশ্যই দিয়ে দেখবেন দারুণ টেস্ট আসে। দুটো কাঁচা লঙ্কা কুচি, 1 মুঠো ধনেপাতা কুচি, 1 কাপ বেসন দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দেবো, যেমন হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, 1 চামচ চালের গুঁড়ো। এটা না থাকলে ময়দা বা কর্নফ্লাওয়ারও দিতে পারবেন। হাফ চামচ হলুদ দিলাম। সব কিছু প্রথমে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। এবার প্রয়োজন অনুসারে অল্প অল্প করে জল মিশিয়ে পকোড়ার মিশ্রণটা তৈরি করব। পকোড়ার ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে। পকোড়াগুলো ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়েছি। তেল গরম হলে একটা একটা করে পকোড়া হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে ছেড়ে দেব। এতে করে পকোড়াগুলো ভেতর থেকে বেশ মুচমুচে করে ভাজা হয়। এক পিঠ ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে অপর পিঠ উল্টে দেব।
প্রথম ব্যাচের পকোড়াগুলি ভাজা হয়ে গেছে, এবার এগুলো প্লেটে তুলে নেব। ঠিক একই রকমভাবে বাকি পকোড়াগুলোও আমি ভেজে তুলব। ব্যাস, তাহলেই রেডি গরম গরম বাঁধাকপির পকোড়া।